বিপ্লব কুমার দেব মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন রামনগর উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমার আপনার সবার প্রিয় শ্রদ্ধেয় দীপক মজুমদার মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই রাজ্য থেকে কমিউনিস্ট এবং কংগ্রেসকে চিরতরে মুছিয়ে দিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে কাজ আপনারা হাতে নিয়েছেন, সেইটাকে আরো সুদৃঢ়।
মোদিজি তো মানুষের লেগে করে, সব মানুষের তো চিন্তা করে। সত্যিকারের অর্থেই মানুষের লেগে যা করে নিজেরও দিবা, সবাই
মনোনীত প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব, আমরা চাইছি আপনাদের আশীর্বাদ, আমরা চাইছি আপনাদের সহযোগিতা।
উনিশে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন তার ডেট পড়েছে এবং উনিশে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্রের সাতবারের বিজয়ী প্রার্থী, উনি পরলোক গমন করেছেন। ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে সাত রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস, এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসনে আরেকটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন। তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে।